বিরতির পর আবারও স্বাগত। তোমরা দেখছো দুরন্ত খবর, আর সাথে আছি আমি তাসনিম হোসেন
এবং আমি জাকিয়া সুলতানা তামান্না। পিকেটার সন্দেহে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে খুলনায় স্কুল ছাত্রকে নির্যাতন, ব্যাপক তোলপাড় শহর জুড়ে।
চলমান রাজনৈতিক সহিংসতার বলি হতে হচ্ছে শিশুদের। একদিকে যেমন শিক্ষা ব্যবস্থায় ধস নামছে, অন্যদিকে রাস্তাঘাটেও নিরাপত্তা নেই তাদের। এবার স্বয়ং নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত বাহিনীর হাতে লাঞ্ছিত হওয়ার অভিযোগ আসলো। খুলনায় পিকেটার সন্দেহে নিরাপরাধ এক স্কুল ছাত্রকে নির্যাতনের ঘটনায় ব্যাপক তোলপাড় চলছে শহরটিতে। খুলনা থেকে এশামুল আলিফের রিপোর্ট জানাচ্ছে তাসমিয়া ইসলাম।
2 এপ্রিল মঙ্গলবার সকাল 10:30 নগরীর পিটিআই মোড়ে হরতালের সমর্থনে খণ্ড খণ্ড মিছিল হচ্ছে। হঠাৎ পুলিশকে লক্ষ্য করে পিকেটাররা দুটি ককটেল নিক্ষেপ করে। এ সময় শুরু হয় পুলিশের সাথে পিকেটারদের ধাওয়া পাল্টা ধাওয়া। আতঙ্ক দেখা দেয় সাধারণ পথচারীদের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ 11 রাউন্ড রাবার বুলেটও ছোঁড়ে। ঘটনার সময় খুলনার মডেল স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র হাদিউজ্জামান তার খালার সাথে ওই এলাকা দিয়ে বাসায় যাচ্ছিল। এ সময় খুলনা সদর থানার বহুল আলোচিত এসআই আকবর হোসেন তাদের গতিরোধ করে। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে যান হাদির মা। এ সময় হাদি বলে, আমি মডেল স্কুলের ক্লাস 8-এর ছাত্র, আমার কি দোষ? কথা শেষ না করতে গলা চেপে ধরল নিষ্ঠুর এসআই আকবর হোসেন ও আর্মড ব্যাটালিয়নের এক সদস্য। অতি কষ্টে শিশুটির জিহ্বা বেরিয়ে যায়। সাথে থাকা শিশুটির মাও এগিয়ে এসে ছেলেকে ছেড়ে দিতে জানালেন আকুতি। কিন্তু পুলিশ কি শোনে অসহায়ের কথা?
এদিক চলে আসলো। আমি যাইনি আঙ্কেল। ওকে ছাড়েন। আমি কিছু করিনি। না, ও কোনো কিছু ছিল, একসঙ্গে আসলো।
আমি কিছু করিনি, আমি আপনাদের সাথে হাঁটতে হাঁটতে গেছি, আমি এখানে বসেছিলাম।
পরে তাকে গ্রেফতার করে পুলিশ ভ্যানে করে খুলনার সদর থানায় নিয়ে যায়। সারাদিন তাকে থানার গারদে রাখা হয়। সন্ধ্যায় সাংবাদিকরা একের পর এক ফোন করে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে জানালে রাতে এলাকাবাসীর জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয় বলে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা জানান।
এদিকে খুলনা সদর থানার নির্ভরযোগ্য একাধিক সূত্র জানায়, এসআই আকবর হোসেনের বিরুদ্ধে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এছাড়া সে নগরীর বিভিন্ন আবাসিক হোটেল ও মাদক স্পট থেকে নিয়মিত মাসোয়ারা আদায় করে বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় খুলনার মানবাধিকার কর্মী, সাংবাদিক, আইনজীবী ও সুশীল সমাজ তীব্র নিন্দা জানিয়েছেন।
অষ্টম শ্রেণীর একটি ছাত্রকে পুলিশ যেভাবে আটক করলো, গলা চিপে ধরলো, মনে হচ্ছিল যে কোনো হত্যা মামলার আসামিকে পুলিশ দীর্ঘদিন খোঁজার পর পেয়েছে। সত্যি কথা বলতে কি, ওই দৃশ্য দেখে আমি কেন, প্রতিটা মানুষ, প্রতিটা পরিবার তার সন্তানকে নিয়ে উদ্বিগ্ন। অষ্টম শ্রেণীর কোনো আসামিকেও গলা চেপে ধরার কোনো অধিকার বা কোনো সাংবিধানিক কোনো ধারায় বা পুলিশের কোনো আইনে এটা লিপিবদ্ধ নয় যে এইভাবে ধরতে হবে। এটা নিঃসন্দেহে মানবাধিকার লঙ্ঘন।
তবে দুঃখজনক উল্লেখ করে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান খুলনা মেট্রোপলিটন পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। তাসমিয়া আফরিন, Duronto national desk, Diganta television.
কড়া রোদ উপেক্ষা করে সারা